রান্না বসিয়ে দিয়েছি, এখানে আমি ভাতের জল বসাইছি, আর এখানে লাল শাক টুকরো করে বসিয়েছি। একটুখানি লবণ দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লাউ এই দেখেন একটু শাকটা, লাল শাকটা একদম মজে এসেছে। আমি মরিয়ে দিব না, কারণ আমার ছেলেকে দুপুরে দিব শাক, পরে ফোড়নের সময় দিয়ে দিব। এখন মরিয়ে দিলে ও খেতে পারবে না, ও তো ছোট। আর একটু সিদ্ধ হোক, ঢেকে দিলাম। যে দেখুন আমার ভাতটাও হয়ে আসতেছে, বলক এসে গেছে, আর এদিকে শাকটাও সিদ্ধ করা হয়ে গেছে। কড়াইটা আমার বেশ বড়, অনেক বড় কড়াইটা। আর এদিকে লাউটা ওই যে ঝুরি করে কাটা হয়ে গেছে, এই যে এই যে শাক ছিটকে এসেছে, এই যে এরকম করে ঝুরি করে কেটে নেওয়া। আর এইটুকুনি লাউ রয়ে গেছে, এটা দিয়ে কালকে ডাল হবে। তো আমি এখন শাকটা ফোড়ন দিয়ে নিচ্ছি। ছেলের শাকটা ফোড়ন দিব, আমাদেরটাও সাথে। এখানে রসুন থেতো করে নিয়েছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি রসুনগুলো দিয়ে দিই। এই চুলোটা ভীষণ শব্দ করে। রসুনটা পুড়ে গেছে, এখন শাকটাও দিয়ে দিই। ওই দেখেন আরেকজন ঝাড়ু নিয়ে কি করতেছে, ঝাড়ু নিয়ে দৌড়াদৌড়ি তার।
এই চুলোটা সমস্যা করছে ইদানিং, এই যে জানলাটা খোলা ছিল বাতাস এসে নিভে দিচ্ছে, জানলা লাগিয়ে দিয়েছি। মানে এই শাক থেকে আমার ছেলের জন্য একটু উঠিয়ে রাখবো, ওর জন্য আমি একটু উঠিয়ে রাখতেছি। আর এখানে কিছু কাঁচামরিচ আর সিদ্ধ হয়, মানে ভর্তার জন্য রেখেছিলাম, ওগুলি দিয়ে দিচ্ছি। আর এই যে ছেলের জন্য রেখেছি এটুকু। হয়ে গেছে শাকটা, আমি নামিয়ে নেব। এদিকে এদিকে ভাতটাও হয়ে গেছে। এই যে শাকটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এই যে কড়াইটা পরিষ্কার করে এখন লাউটা দিয়ে দিব। একটু জল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম একটুখানি। এখন আমি একটু ঢেকে দিব, লাউটা সিদ্ধ হয়নি। আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন লাউটা নামিয়ে নিব। আজকে যে মাথাগুলা দিয়ে করব লাউয়ের তরকারি রান্না করব। এই যে এখানে ওই যে রুই মাছ এনেছিল যেদিন, তো ওই ওই একটা রুইয়ের মাথার লেজের অংশটা আছে। এই লাউ দিয়ে কিন্তু রুই মাছের মাথা দিয়ে অনেক ভালো লাগে। মাথাটা ভেঙে দিব একবারে, এর জন্য আমি লাউটা ভালো করে সিদ্ধ করে নিলাম, তাহলে তরকারিটা মাখো মাখো হবে। হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নেওয়া শেষ। আমি হলুদ, একটু হালকা সামান্য মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। একটু ভালো করে ভেজে নিব। এই মাছগুলো ভেজে নিয়েছি, এখন মাছগুলো নামিয়ে নিচ্ছি।
আপনারা কে কে যে রুই মাছের মাথা দিয়ে এভাবে খান? এটা কিন্তু অনেক ভালো লাগে, শুক্তোর মতো খাওয়া যায়। তা আমি এখানে কিছু মিষ্টি সস, মৌরি এগুলি ফোড়ন দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। একটু ফোড়নটা পুড়ে নেবে। এখন আমার একটু আদা বাটা আছে, এটা দিয়ে দেবো। জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর লবণ তো আমি লাউ সিদ্ধ করার সময় দিয়েছি, মাছেও দিয়েছি, এখন আর লবণ দিব না। মাছটাও দিয়ে দেবো, লাউটা দিয়ে দেব। এটা একদম ঘাটা হবে, মানে ভাঙ্গা হবে। একটু জালটা উঠুক। এই যে দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, এটা খুব ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টিও লাগে। মানে লাউটা মিষ্টি হলে আর লাউটা ভালো হলে দেখেন এই যে গলে সিদ্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যায়। নিয়েছি লাল শাক, আর এই যে এখানে এখানে তরকারিও নিয়ে নিয়েছি গরম ভাত দিয়ে, কিন্তু বেশ জমে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।